হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, সকালে আমরা সবাই উঠে পড়েছি। মা মন্দির চলে গেছে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে, আর তোমাদের দাদা ভাইও একটু পর ডিউটি চলে যাবে। আমি রান্না বান্না করে নেব। তো দেখো, দু ঘরের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর অনেক পর্দা ভিজিয়েছিলাম। দেখো, পর্দাগুলোকে আমি কেচে নেব। গরম জলে ভিজিয়েছিলাম, কারণ হালকা উষ্ণ গরম জলে ভেজালে চকচক হয়ে যায়। তো দেখো, এখানে আমি পর্দাগুলোকে সুন্দর করে কেচে নিয়েছি পরিষ্কার করে। তারপর দেখো, মা পাঠিয়েছিল বাজার থেকে পাবদা মাছ। তো সেটা আমি বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল করেছিলাম। আর দেখো, করলা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর এখানে ভাত করে নিয়েছিলাম। তো দেখো, এখন ঘড়িতে প্রায় 1টা বেজে গেছে। তো মা চলে এসছে মন্দির থেকে, আর সোনা আমাকে একবারে স্কুল থেকে নিয়ে আসছে। তো আসবার সময় দেখো, ওর হাতে ছুপাছুপ, ও ছুপাছুপ কিনেছে। মাকে বলছিল আমি ছুপাছুপই খাবো। তো দেখো, আমি বলছিলাম বলে ও লজ্জা পাচ্ছিল। আর এই যে কাপড়গুলো দেখছো, কাপড়গুলো আমি ভাঁজ করে নেব পরে, সব ধুয়েছি আজকে। আর এই দেখো, মা মেয়েকে এখন শাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ শোকেস থেকে ও শাড়িটা বের করে বলছিল মা আমাকে শাড়ি পরিয়ে দাও। তো দেখো, সুন্দর করে মা শাড়ি পরিয়ে দিচ্ছে। তারপরে দেখো, এখানে অনেকগুলো বাসন রাখা ছিল, তো ওগুলো আমি পরে গুছিয়ে নেব। আর ঠাকুরের বাসনগুলো না পীতাম্বর দিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছিলাম। তো দেখো, ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.